আচ্ছা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে বলো তো? কখনো না সেইভাবে তোমাদের কাছে জিজ্ঞাসা করা হয়ে ওঠেনি। আসলে আমি ভিডিও বানাই কিন্তু আমার মনের ইচ্ছায়, নিজের তাগিদে। সারাদিন সংসারের সব কাজকর্ম করার পর যখন ক্লান্ত হয়ে পড়ি, তখন এই ছোট্ট ছোট্ট ক্লিপগুলো তাকে ভয়েস দিয়ে রেডি করা, তারপর সেগুলো আপলোড করা, আর সেই আপলোডের মাধ্যমে তোমাদের কাছ থেকে যখন সুন্দর সুন্দর কমেন্ট আমি পাই, বিশ্বাস করো অন্য একটা অনুভূতি মনের মধ্যে কাজ করে, অন্য একটা ভালো লাগা আমার মধ্যে কাজ করে। সত্যি বলতে অনেকেই কিন্তু অনেক রকমের কথা বলে আমি এই ভিডিওগুলো বানাই বলে, কিন্তু আগে না ভীষণ মনটা খারাপ করতো, আর এখন নিজের মনের চাহিদাতে, মনের তাগিদেই আমি এই ভিডিওগুলো বানাই। তো যাই হোক, আমি তোমাদের সুনন্দা, মোটামুটি সবাই চিনেই গেছো, তাও আমি আমার পরিচয় দিলাম। আশা করি সবাই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। এই ভিডিওর মাধ্যমে তোমরা যে ক্লিপগুলো দেখতে পাচ্ছ, সেই ক্লিপগুলো কিন্তু আমাদের গেদুল সোনার অন্নপ্রাশন হওয়ার পরে ছোট্ট একটা শ্যুট ওর জন্য রাখা হয়েছিল, সেই ফটো আর ভিডিও শ্যুটের ক্লিপ। আমরা সবাই মিলে গিয়েছিলাম ওর সাথে শ্যুট করতে। আর এই জায়গাটা মালদাবাসী মোটামুটি সবাই চেনো, এটা কিন্তু বিএম গ্র্যান্ড। আর যারা চেনো না তাদের উদ্দেশ্যেই বললাম। তো বিএম গ্র্যান্ডেই আমাদের এই শ্যুটটা হয়েছিল। সারাটা দিন আমরা কিন্তু ভীষণ আনন্দ করে ওর সাথে কাটিয়েছিলাম। সবাই কাজের মধ্যে ব্যস্ত থাকি, সেরকমভাবে সবাই আমরা ওর সাথে কিন্তু সময় কাটাতে পারি না। যার যখন সময় পায় সেই তখন সময় কাটায়, কিন্তু সেই দিনটায় সবাই একসাথে আমরা ওর সাথে খুব মজা করে শ্যুটের মাধ্যমে কাটিয়েছিলাম। আর ওর শ্যুট করার সাথে সাথে আমিও নিজে ছোট ছোট ক্লিপ রেখেছিলাম নিজের ভালো লাগার তাগিদে ভালোবাসার মানুষদের সাথে। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও তোমাদের কমেন্টের মাধ্যমে। আগেই কিন্তু বলেছি, তোমাদের এই ভালোবাসা, এই কমেন্ট আমার কাছে কিন্তু অনেক দামি। তোমরা সবসময় আমাকে যেরকমভাবে ভালোবাসো, সাপোর্ট করো, আগামী দিনেও এরকমভাবে ভালোবাসা দিয়ে যেও। সবাইকে টাটা।